নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক দর্শন চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থও আছেন। সামনেই আসতে চলেছে প্রভু শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। সংস্কৃত ভাষায় রথ মানে গাড়ি এবং যাত্রা মানে মিছিল। ক্ষণিকের জন্য জগন্নাথ দেবকে রথের উপর দর্শন করাই বহু পূর্ণ কর্মের ফল হিসাবে বিবেচনা করা হয়। এই উৎসবটি এতই পবিত্র যে কেউ যদি এই দিন রথ স্পর্শ করেন অথবা রথের দড়ি স্পর্শ করেন, তাহলে বহু পূর্ণ কর্মের ফল লাভ করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রথযাত্রা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি, রথযাত্রার মাহাত্ম্য এবং এই বিশেষ দিনে জগন্নাথ দেবের কৃপা পাওয়ার জন্যে কি বিশেষ কাজগুলি আপনারা অবশ্যই করতে পারেন তা আপনাদের জানাবো। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্টে জয় জগন্নাথ একটি বার লিখে যান এবং শেয়ার করে আপনাদের নিকটবর্তী বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটি থেকে কিছুটা উপকৃত হতে পারে। জগন্নাথ দেবের রথযাত্রায় আমরা আজও দেখে থাকি প্রতি বছর রথযাত্রার উদ্বোধন করেন সেখানকার রাজা। রাজ্য তো না থাকলেও বংশ পরম্পরাক্রমে যিনি রাজা উপাধি প্রাপ্ত হন তিনি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর পরপর তিনটি রথের সামনে এসে পুষ্পাঞ্জলি প্রদান এবং সোনার ঝাড়ু দিয়ে সম্মুখ ভাগ ঝাঁট দেওয়ার পরই পুরীর রথের রাশিতে টান পড়ে। শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। পুরীর রথযাত্রা উৎসব হচ্ছে বড় ভাই বলরাম বা বলভদ্র ও বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণের বৃন্দাবন যাওয়ার শুভারম্ভ। তিনজনের জন্যে আলাদা আলাদা তিনটি রথ। রথযাত্রা উৎসবের মূল বিষয় হল এই তিনটি রথ। প্রথমে যাত্রা শুরু করে বড় ভাই বলরাম বা বলভদ্রের রথ।
তারপরেই সুভদ্রা ও পরে জগন্নাথ। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। এই রথটি দেবরাজ ইন্দ্র শ্রী জগন্নাথ দেবকে প্রদান করেছিলেন। রথের রক্ষক হলেন গরুড়। রথের ধ্বজায় হনুমান বিরাজমান। রথের রং লাল ও পিত্ত। রথে নয় জন দেবতা অধিষ্ঠিত। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশেই অত্যন্ত পবিত্র, কারণ তিনটি রথেই বিরাজ করেন তেত্রিশ কোটি দেবতা। তাই এই রথের রাশি একটু স্পর্শ করা বা টানা মানেই সেই তেত্রিশ কোটি দেব দেবীর চরণ স্পর্শ করা। জগন্নাথ দেবের রথ নন্দী ঘোষ, বলরামের রথ তালধ্বজ ও সুভদ্রার রথ দেবদালন নামে পরিচিত। প্রতি বছর উল্টো রথের পর রথ তিনটি ভেঙে ফেললেও রথের স্পার্শ দেবদেবীর মূর্তি, সারথি ও ঘোড়াগুলি সযত্নে তুলে রাখা হয়। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া শুরু হয় পাহান্টি। পাহান্টি হল জগন্নাথ, বলরাম, জগন্নাথ ও সুভদ্রার মূর্তি তিনটিকে গর্ভগৃহে বার করা ও পুরানো ও পুনরায় প্রবেশ করানোর সময় বিশেষ কৌশলে মূর্তিগুলিকে দোলাতে হয়। রথ এসে পৌঁছায় মন্দিরের বড় রাস্তায়। রাজা উত্তর দিকের পথ সোনার ঝাঁটা দিয়ে ঝাঁট দেওয়ার পর রথ চলা শুরু করা হয়। প্রথমে রথ যায় গুন্ডিচা মন্দিরে। গুন্ডিচা মন্দির ছিলেন বাড়িরম্ভের প্রতিষ্ঠাতা রাজা ইন্দ্র দক্ষের রানী। সেখান থেকে মাসির বাড়ি। মোট পথ দুই কিমি। আবার উল্টো রথের দিন গোটে পাহান্ডি প্রক্রিয়ায় গর্ভগৃহে এসে পৌঁছায় এই তিন মূর্তি। এইভাবেই সমাপ্ত হয় রথযাত্রা। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়ায় এই অনুষ্ঠান হয়ে থাকে। চলুন দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রথযাত্রা কবে পড়েছে। রথযাত্রা পড়েছে বাংলায় বারোই আষাঢ় এবং ইংরাজির সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার। দ্বিতীয়া তিথি পড়েছে বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে জুন দুপুর একটা চব্বিশ মিনিটে।
এর দ্বিতীয়া তিথি শেষ হচ্ছে শুক্রবার, অর্থাৎ সাতাশে জুন এগারোটা উনিশ মিনিটে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই রথযাত্রা দিনটি অতি গুরুত্বপূর্ণ। লক্ষ লক্ষ পুণ্যার্থী পুরী জগন্নাথ ধামে রথযাত্রা অনুষ্ঠানের সময় আসে স্বচক্ষে দেখার জন্যে এবং তারা রথের রাশি স্পর্শ করা বা টানবার চেষ্টা করে, যা সেই রাশি বা রথ টানা মানেই তেত্রিশ কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা। তবে সকল ভক্তগণদের পক্ষে পুরী জগন্নাথ ধামে গিয়ে প্রভুর দর্শন করা সম্ভব হয় না। তাই এখন বন্ধুরা, আমি আপনাদের এমন কিছু বলে দেব যে উপায়গুলি আপনাদের করলে প্রভু জগন্নাথ দেবের কৃপা আপনারা বাড়িতে বসেই পেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক সেই উপায়গুলি। বন্ধুরা, পুরীতে গিয়ে রথযাত্রার দর্শন এবং রথের দড়িতে যদি টান নাও দিতে পারেন, তাহলেও আপনারা বাড়িতে খুব সহজেই শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পূজা করে ছোট রথে করে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে রথ চড়িয়ে ঘোরাতে পারেন। এগারো রকমের ফল, এগারো রকমের ফুল দিয়ে জগন্নাথ দেবের পূজা দেবেন এবং তারপর রথে বসিয়ে জগন্নাথ ঠাকুরকে একটু ভ্রমণ করাবেন। এগারোটি এক টাকার কয়েন কাপড়ে পুড়ে প্রভু জগন্নাথ দেবের চরণের কাছে রাখবেন। রথযাত্রার দিন পার হয়ে যাবার পরে টাকার পুঁটলিটি আপনাদের সিঁদুরে বা লকারে রেখে দেবেন, তাতে আপনারা প্রভুর কৃপা পাবেন। বাড়িতে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথযাত্রা অনুষ্ঠান আপনারা খুব সহজ সরলভাবে করতে পারেন। বিশেষ নিয়ম বিধি এর জন্যে নেই। প্রভু জগন্নাথ দেব অত্যন্ত প্রিয় হচ্ছে তুলসী পাতা, তাই তুলসী পাতা ছাড়া অর্থাৎ একশো আটটি তুলসী পাতা দিয়ে জগন্নাথ দেবের জন্য একটি মালা তৈরি করুন এবং সেই মালাটি জগন্নাথ দেবকে পরান। রথযাত্রার দিন জগন্নাথ দেবের প্রিয় ভোগ সাজিয়ে দিন। এইভাবে এইভাবে আপনারা প্রতিদিন জগন্নাথ দেবের পূজা দিন। আপনারা পূজা দিয়েও জগন্নাথ দেবের কৃপা পেতে পারেন। আমাদের হিন্দু ধর্মে দানের গুরুত্ব অপরিসীম। যে কোনো শুভ দিনে দান ধ্যান করলে ঈশ্বরের কৃপা লাভ করা যায়। তাই রথযাত্রার এই তিথিতেও আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো গরিব, অসহায় এবং অসুস্থ মানুষকে অর্থ, বস্ত্র অথবা খাদ্য দান করতে পারেন। তাতেও আপনারা প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ দৃষ্টি পাবেন।
এই দিনটিতে আপনারা বৃক্ষরোপণ করতে পারেন। আপনারা ঘরে টবে কোনো ছোট চারা গাছ এনেও লাগাতে পারেন বা বাইরেও কোনো বৃক্ষ রোপণ করতে পারেন। এই দিনটি বৃক্ষরোপণের জন্যে খুবই ভালো। রথযাত্রার এই দিনটিতে বাড়িতে ভগবান সত্যনারায়ণের পূজা দেওয়া অত্যন্ত ভালো। এতে বাড়িতে নেতিবাচক ঊর্জা নষ্ট হয় এবং সংসারে মঙ্গল হয়। সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে গৃহস্থ বাড়ি ভরে ওঠে। বন্ধুরা, এই সহজ সরল নিয়ম বা উপায়গুলি আপনারা যদি করেন তাহলে জগন্নাথ দেবের কৃপা আপনারা অবশ্যই পাবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।